মোস্তফার মাইরের স্পিড ভালো, তাই আমি মোস্তফাকে সিলেক্ট করলাম। এখন আপনারা মোস্তফাটা নিলে আরেকটা হচ্ছে স্পিড সব দিক দিয়ে ভালো, আর এইগুলো খেলাগুলো খেলতে অনেকে খুবই ভালো লাগে। ছোটোবেলায় খেলতাম, এখন আমি খেলি প্রায় সময়। আগে তো আমরা ভিডিও গেমসে এক টাকা কয়েন দিয়ে খেলতাম, তখন হচ্ছে আপনার এক কয়েন দিয়ে আমি প্রায় তিন ব্লেড বস থাকে ওই ওই ওইটা পর্যন্ত যেতে পারতাম। আর মোবাইলে খেলতে এখন আর কি এক কয়েন দিয়ে এত দূর যেতে পারি না, ঠিক আছে। তারপরে এই যে এই গেটটা খুলবো, এই তো। তারপর হচ্ছে স্টেজটা, এই স্টেজটাও সুন্দর। এই তো এটা হচ্ছে লাইফ। লাইফটা খাওয়ার পরে হ্যাঁ এই যে এইগুলো মারার পর এরপরের স্টেজটা হচ্ছে আপনার বস। গেমের মধ্যে এটা অন্যতম গেম আর কি। মোস্তফা বাংলাদেশে উনিশশো নব্বইয়ের পর থেকে যতই গেমস খেলছে, এই গেমসটা খুব চলছে। এই গেমসটা আমরাও খেলেছি ছোটোবেলায়, এখনও খেলি। এই তো ছয়। আর আমি যে গেমসটা খেলতেছি এটা হচ্ছে আপনার, এটার মধ্যে বিশ গুল্লি যেটা থাকে ওইটা দেয় না। আর বিশ গুল্লি থাকলে আর কি অনেক বসই মারা যায় এক কয়েন দিয়ে। এই তো এগুলো মারার পরেই বস আসবে। হ্যাঁ এটা মারলাম, এই যে এটা লাইফ, হ্যাঁ লাইফটা ফুল লাইফ। এই আমাকে অ্যাটাক করলো, এই তো এটা নিয়ে যাব। ছোটোবেলায় জানতাম না কি এই লাইফটা, এটা বলে বলে বসের লাইফ, এটা খেলে নাকি বস বিলা খাওয়া যায়। এ এখন বসটাকে আমি মারবো। এই তো হ্যাঁ, অনেক রাগ আর দিছে আমার, লাইফটা খাওয়া দরকার। এই তো লাইফটা খেয়ে নিলাম। এই তো বসটা, বস গুলি করতে চেয়েছিল আবার এখানে স্পিড, প্রথম বসটা অনেক স্পিড। আবার আমার অ্যাটাক করবো মনে হয় বস আবার মারার পর আরে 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 আমি তো লাল বাতি জ্বালা দিছে। এই চার্জটা মনে হয়, এই এক চার্জটা আমার এই শেষ, মনে হয় এই শেষ, এই চার্জটা মনে হয় শেষ। আর এটা হচ্ছে আমি এই আরে লাল বাতি, এবার একটা টোকা খেলি শেষ। আইসা বসে মতো মতো দিব আমারে। আর একটু বাকি রে, আর একটু বাকি, এ শেষ। আরেক চান্স আছে। আর এটা তো হচ্ছে আপনার বোনাস দেয়, এক চান্স বোনাস দেয়। এখন চাকা পেয়েছি, আরেকটু আমি এই তো শেষ। তো আমি জিতে গেলাম। পরের স্টেজ হচ্ছে আপনার এই মোটু বস। মোটু বসের স্টেজটাতে আমি পরের ভিডিওতে ছাড়বো। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।